शुक्रिया भाई।
और बताओ, जल्दी बताओ।
हाँ, आ रहा है, आ रहा है, रुकिए, आ रहा है।
शुक्रान, शुक्रान।
Okay, thanks a lot.
Okay, okay. और है?
नहीं, बस।
Okay, okay. ওকে।
আলহামদুলিল্লাহ, আজকে আমরা আবারও আমার ম্যাডামর পক্ষ থাকি কিছু খাবার বিতরণ করমু। আর এই হচ্ছে খাবারগুলা, আমরা রান্দা বাড়া প্রায় শেষ, এখন খালি প্যাকেটিং কর বাকি রইছে। প্যাকেটিং করিয়া আর লইয়া বার অইমু ইফতারর আগে। গাড়ি লইয়া যেন যেন <clears throat> রাস্তার সাইডে মানুষ পাইমু, সবরে একটা একটা করি দিমু। আর আপনারা পুরা ভিডিওটা দেখবা, আর ভালা লাগে অবশ্যই like, comment, share করবা। আলহামদুলিল্লাহ, আমরার প্যাকেটিং করা শেষ।
5টা 26 অই গেছে। খানি আসলে সন্ধ্যা অই যার, আর ভিডিওটি করা গেছে না। ইফতারর টাইম অই গেছে, মানে ইফতারর টাইম খুব নিকটবর্তী, এখনো রইছে, আমার খানি বাক্কা রইছে, মানুষও নাই। দেখি ইনশাআল্লাহ সামনের দিকে গেলে পাইমু। সময় শর্ট, পানি লইছি দুইটা, যেন আজান অইবো পানি খাইমু, আর ওগুন মানষরে দিয়া পরে রুমো গিয়া রুমো খানি রেডি আছে, আইয়া খাইমু, আর কিচ্ছু খাওয়ার নাই, খুব টায়ার্ড, সকাল থাকি ডিউটি করিয়া। কি খানি বাটিমু, কি জাত জাম ও ভাই সাব, ইফতারর টাইম অইছে, আর ও সামনে ইশারা আর ও পর্যন্ত জাম।
शुक्रिया भाई।
और बताओ, जल्दी बताओ।
हाँ, आ रहा है, आ रहा है, रुकिए, आ रहा है।
শুক্রান, শুক্রান, শুক্রান।
Okay, thanks a lot.
Okay, okay. और है?
नहीं, बस।
Okay, okay. ওকে। 5টা শেষ। বিরিয়ানি, বিরিয়ানি। আজান অর, এখনো আমি বাক্কা দূরই রইছি, করার কুন্তা নাই, পানি আছে, পানি খাইমু। আর খানি দেশ দেওয়া শেষ। চাইরো বায় আজান অর, বুঝছো নি? ও ইফতারর রাস্তাত। ইটা কি রুম এবো 3-4 কিলো দূরই। খাওয়া দাওয়া অইবো রুমো গিয়া ইনশাআল্লাহ। তো ওলাও বিদেশ, বিদেশ। 5টা 44, এখনো ইশারাত।
আর ইফতার করমু, এখনো রুমো যাইম প্রায় 3 কিলো। ও দেখো বাবার রোজায় ধরছে, কিলা বুলেট লইয়া ছুটছে, ওবায় চাও। আর আমি যে মানুষ তুকাই, মানুষ পাইতা, কাতার সরকারে ওবায় চাও, কত বান্ডা বান্ডা স্টেজ বানাইয়া রাখছে মানষে ইফতার করার লাগি। ও দেখো বাবা, খানো সিবাত গিয়া বইছইন। 5টা 46।